নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকের ভিডিওটি দেশের কোটি কোটি কৃষকদের জন্য সত্যি এক বিশেষ আপডেট। কারণ এবার pm kisan প্রকল্পের একুশতম কিস্তি অর্থাৎ দু হাজার টাকার সেই প্রতীক্ষিত সাহায্য নিয়ে এবারে এসেছে ফাইনাল তারিখের ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, আপনার শোনা একদমই ভুল নয়, পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা কবে আসছে সেই তারিখ এবার প্রকাশ্যে চলে এসেছে এবং ওই তারিখেই কেন্দ্রীয় সরকার সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবে। তবে এখানেই শেষ নয়, এই কিস্তি দেওয়ার আগে কেন্দ্রীয় কৃষি দপ্তরের পক্ষ থেকে তিনটি নতুন শর্ত জারি করা হয়েছে, যার ফলে গোটা দেশের প্রায় লক্ষ লক্ষ কৃষক এবং শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের প্রায় এক লক্ষেরও বেশি কৃষক এই প্রকল্প থেকে সম্পূর্ণ বাদ পড়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, কারা পাবেন এবার একুশতম কিস্তির টাকা, কার নাম বাদ পড়েছে এবং কেন, আর ঠিক কোন তারিখে ব্যাংকে ঢুকবে কৃষকদের এই নতুন টাকা? সব প্রশ্নের উত্তর আমি আজকে আপনাকে একদম প্রমাণ সহকারে দেখিয়ে দেব। কোন অফিসিয়াল সূত্রে এই তারিখ প্রকাশিত হয়েছে, কিভাবে নিশ্চিত হওয়া গেল এবং কিভাবে আপনি চেক করবেন আপনার নাম তালিকায় আছে কিনা। তাই বন্ধুরা, একটুকুও স্কিপ করবেন না, ভিডিওটির প্রতিটি অংশ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই তথ্য মিস মানে হয়তো নিজের দু হাজার টাকার কিস্তির হাতছাড়া করা। আর যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবার এসে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনটি টিপে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, কারণ pm kisan ও কৃষক বন্ধু প্রকল্পের সব অফিসিয়াল আপডেট আপনি পাবেন সবার আগে এখানেই। চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ রিপোর্ট। দেখুন, সর্বপ্রথম জানানো হয়েছে, অবশেষে ঘোষণা, নভেম্বরেই আসছে একুশতম কিস্তির টাকা, নতুন নিয়মে বাদ লক্ষ লক্ষ কৃষক। P M Kisan twenty first installment update দু হাজার পঁচিশ। একদিকে যখন দেশের কোটি কোটি কৃষক একুশতম কিস্তির অপেক্ষায় দিন গুনছেন, ঠিক তখনই কেন্দ্রীয় তরফে এলো এমন এক নির্দেশ যা শুনে চমকে উঠেছেন সকলে। কেন বাদ গেল লক্ষ লক্ষ কৃষকের নাম, আর কবে আসবে পরবর্তী কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে? pm kisan প্রকল্পের আওতায় দেশের কৃষকরা প্রতি বছর ছ হাজার টাকার আর্থিক সহায়তা পান, যা তিনটি কিস্তিতে তাদের অ্যাকাউন্টে পৌঁছায়। ঠিক দোসরা আগস্ট দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় সরকার কুড়িতম কিস্তির টাকা ইতিমধ্যেই দেশের নয় কোটি সত্তর লক্ষ কৃষক পরিবারের হাতে পৌঁছে দিয়েছে। কিন্তু এবার গল্পটা একটু অন্যরকম। দেশের বেশ কিছু রাজ্য, বিশেষ করে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও জম্মু কাশ্মীরের বন্যায় বিধ্বস্ত কৃষকদের পাশে দাঁড়াতে কেন্দ্র এক বড় সিদ্ধান্ত নিয়েছে। এই চারটি রাজ্যের কৃষকদের জন্য অগ্রিম ছেড়ে দেওয়া হয়েছে পিএম কিষানের একুশতম কিস্তির টাকা। অর্থাৎ এই রাজ্যগুলির কৃষকরা ইতিমধ্যেই দু হাজার টাকা করে পেয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এখন প্রশ্ন একটাই, কৃষকদের টাকা কবে আসবে, আপনার অ্যাকাউন্টে সেই একুশতম কিস্তির টাকা ঢুকবে কবে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই দেশের কোটি কোটি কৃষক প্রতিদিন লগ ইন করছেন pm kisan পোর্টালে, কিন্তু তার আগেই এসেছে এক বড় ধাক্কা। কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফে সম্প্রতি জানানো হয়েছে তিনটি নতুন নির্দেশিকা, আর এই নির্দেশিকাগুলির জেরেই দেশ জুড়ে একত্রিশ লক্ষেরও বেশি কৃষকের নাম বাতিল করা হয়েছে। এমনকি পশ্চিমবঙ্গেও বাদ গিয়েছে এক লক্ষেরও বেশি কৃষকের নাম। অর্থাৎ নতুন নিয়ম না মানলেই কেটে যাবে আপনার নামও তালিকা থেকে। তাহলে কি সেই তিনটি নতুন নিয়ম, আর কখন আসছে একুশতম কিস্তির টাকা বাকি রাজ্যগুলির কৃষকদের অ্যাকাউন্টে? এই মুহূর্তে কেন্দ্রীয় দপ্তর থেকে যা ফাঁস হয়েছে তা জানলে আপনার চোখ কপালে উঠবে। তাই ভিডিওটার শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, কারণ পরের অংশেই জানবেন নতুন তিনটি নির্দেশিকার পুরো ব্যাখ্যা, কারা পাচ্ছেন টাকা, আর কবে আসছে সেই প্রতীক্ষিত একুশতম কিস্তি। আপনার নাম কি এখনো pm kisan তালিকায় আছে? চেক করতে ভুলবেন না। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি নামটার মধ্যেই লুকিয়ে আছে সরকারের এক বড় প্রতিশ্রুতি। এই প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের উদ্যোগে শুরু হয়েছিল শুধুমাত্র কৃষকদের আর্থিকভাবে শক্তিশালী করতে। এখানে কোনো মধ্যস্থভোগী নেই, কোনো জটিলতা নেই। সরকার সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায়, সরকার সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠায়। এই প্রকল্পের আওতায় প্রতি বছর প্রত্যেক যোগ্য কৃষক পান মোট ছ হাজার টাকা। তিনটি কিস্তিতে এই টাকা দেওয়া হয়। প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে। ভাবুন তো, এক বছরে তিনবার সরকারের তরফে কৃষকদের হাতে আসে আর্থিক সহায়তা, যা চাষের খরচ থেকে শুরু করে সংসারের ছোটখাটো প্রয়োজন সবতেই কাজে লাগে। কিন্তু প্রশ্ন হলো, কখন আসে এই টাকা? প্রতিটি কিস্তির সময়সীমা সরকার নির্ধারণ করে খুব স্পষ্টভাবে। প্রথম কিস্তির টাকা আসে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বরের মধ্যে, আর বছরের শেষ ও তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। তাই যারা অপেক্ষা করছেন পরের কিস্তির জন্য, এই সময়সীমাটি আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু এখানেই শেষ নয়। প্রতিবার কিস্তির আগে সরকার নতুন করে কৃষকের তথ্য যাচাই করে। যাদের নাম ভুল, জমির নথিতে সমস্যা বা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, তাদের টাকা আটকে যায়। তাই যদি আপনি চান আপনার অ্যাকাউন্টে নির্দ্বিধায় টাকা আসুক, তাহলে একবার নিজের pm kisan status check করা এখনই জরুরি। দু হাজার পঁচিশ সালের দোসরা আগস্ট, সেই দিনটা ভারতের কোটি কোটি কৃষকের জন্য ছিল ইতিহাসের সাক্ষী। কারণ ওই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে এক ক্লিকেই রিলিজ করেন কৃষক সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা। প্রায় নয় কোটি সত্তর লক্ষেরও বেশি কৃষকের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে গেল কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা। কিন্তু এখানেই শেষ নয়, কারণ এরই মধ্যে আছে আরও একটি বড় চমক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, pm kisan প্রকল্পের একুশতম কিস্তির টাকাও ইতিমধ্যে রিলিজ করে দিয়েছে কেন্দ্রীয় কৃষি মন্ত্রক। কিন্তু প্রশ্ন হলো, কারা পাচ্ছেন এই একুশতম কিস্তির টাকা? আপনার রাজ্যে কবে আসবে টাকা?
আর কেন এত তাড়াহুড়ো করে এই কিস্তি রিলিজ করা হলো? চলুন জানি পুরো বিষয়টা একবারে বিস্তারিতভাবে। সূত্র অনুযায়ী একুশতম কিস্তির টাকা এখনো সারা দেশে রিলিজ হয়নি। এই কিস্তি আপাতত দেওয়া হয়েছে চারটি বিশেষ রাজ্যের কৃষকদের জন্য: পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং জম্মু ও কাশ্মীরে। কিন্তু কেন শুধু এই চারটি রাজ্যে? এর পেছনে রয়েছে এক আবেগময় কারণ। গত কয়েক মাসে এই রাজ্যগুলো ভয়াবহ বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়েছে। হাজার হাজার কৃষকের ফসল নষ্ট, জমি ডুবে গেছে, অনেকে প্রায় সর্বস্ব হারিয়ে ফেলেছেন। আর সেই কঠিন পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার পাশে দাঁড়াতে এই চারটি রাজ্যের কৃষকদের জন্য অগ্রিমভাবে একুশতম কিস্তির টাকা রিলিজ করেছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও পাঞ্জাবের কৃষকরা পেয়েছেন ছাব্বিশে সেপ্টেম্বর, আর জম্মু ও কাশ্মীরের কৃষকরা টাকা পেয়েছেন সাতই অক্টোবর। এখন প্রশ্ন, বাকিদের কবে টাকা আসবে? আপনার ব্যাংক অ্যাকাউন্টে কখন ঢুকবে একুশতম কিস্তি? এই প্রশ্নের উত্তর এখন গোটা দেশের কৃষক সমাজের মুখে মুখে। কৃষি মন্ত্রকের ঘনিষ্ঠ সূত্রে খবর, বাকি রাজ্যগুলোর কৃষকদের জন্য একুশতম কিস্তি রিলিজের প্রস্তুতি চলছে। তবে এবার হবে আরও কড়া যাচাই। ডুপ্লিকেট এন্ট্রি, ফেক বেনিফিশিয়ারি সব কিছু চিহ্নিত করে তারপরেই টাকা পাঠানো হবে। একুশ নম্বর কিস্তির টাকা ঢোকার আগেই দেশ জুড়ে শুরু হয়েছে এক নতুন ঝড়। কেন্দ্রের এক ঘোষণায় রাতারাতি বাদ পড়ে গেল প্রায় একত্রিশ লক্ষেরও বেশি কৃষকের নাম। কিন্তু কেন, কি এমন নতুন নিয়ম আনলো কেন্দ্রীয় কৃষি দপ্তর? সবটা জানলে অবাক হবেন আপনি। ঠিক একুশতম কিস্তির টাকা দেওয়ার আগের মুহূর্তে কেন্দ্রীয় মন্ত্রকের তরফে প্রকাশিত হলো তিনটি নতুন শর্ত, যা দেশের অসংখ্য কৃষকের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে। যে প্রকল্পটি একসময় দেশের ছোট ও মাঝারি কৃষকদের জন্য আশীর্বাদ ছিল, সেই পিএম কিষাণ সম্মান নিধিতেই এখন লেগেছে বড় রদবদল। নতুন নিয়ম বলছে, একজন পরিবারের মাত্র একজন কৃষকই এই প্রকল্পের টাকা পাবেন। মানে বাবা ছেলে বা স্বামী স্ত্রী দুজন একসাথে সুবিধা নিতে পারবেন না। দ্বিতীয় শর্ত আরও কঠিন, কৃষকের বয়স অবশ্যই আঠারো বছর বা তার বেশি হতে হবে, যদি না হয় সরাসরি বাদ। তৃতীয় এবং সবচেয়ে বড় শর্ত, যাদের জমি পয়লা ফেব্রুয়ারি দু হাজার উনিশের আগে নথিভুক্ত তাদের এই প্রকল্পের টাকা দেওয়া হবে। যাদের জমির রেকর্ড দু হাজার উনিশের পরে তৈরি হয়েছে তাদের নাম চূড়ান্তভাবে বাতিল। এই তিন শর্তের কারণে দেশ জুড়ে একত্রিশ লক্ষেরও বেশি কৃষকের নাম মুছে ফেলা হয়েছে তালিকা থেকে। যাদের কাছে এই টাকা ছিল জীবনের একমাত্র ভরসা, তবে যাদের নথি সঠিক আছে এবং নিয়ম মেনে চলেছেন তাদের জন্য বড় সুখবর আসছে। একুশতম কিস্তির টাকা খুব শীঘ্রই ব্যাংকে ঢুকছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও নিউজ সূত্র অনুযায়ী জানা গেছে, একুশতম কিস্তির টাকা এবার নভেম্বর মাসেই দেশের সমস্ত যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। প্রতি বছরের মতোই এই শেষ কিস্তি সাধারণত অক্টোবর কিংবা নভেম্বর মাসে দেওয়া হয়। এবছরও সেই ধারা বজায় রাখতে যাচ্ছে কেন্দ্রীয় সরকার। তবে এবার টাকার ঘোষণার তারিখ নিয়ে একটা বড় ইঙ্গিত মিলেছে, যা শুনে অনেকেই বলছেন এই নভেম্বরেই খুশির বৃষ্টি নামবে কৃষকদের ঘরে। সূত্র জানাচ্ছে, বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একাধিক জনসভা রয়েছে নভেম্বর মাসে, এবং সেই জনসভাগুলোর একটিতেই তিনি পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা রিলিজ করতে পারেন বলে খবর প্রকাশ পাচ্ছে। মানে কি তাহলে এবার টাকার ঘোষণা হবে জনসভার মঞ্চ থেকেই, ঠিক যেমনটা আগেও দেখা গেছে বহুবার, যখন প্রধানমন্ত্রী নিজে কৃষকদের জন্য সুখবরের ঘোষণা করেন সামনে থেকে। কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় কৃষি দপ্তর বা পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে কোনো অফিসিয়াল নোটিশ বা ব্যানার প্রকাশ করা হয়নি। তবু সোশ্যাল মিডিয়ার তারিখ নিয়ে জল্পনা তুঙ্গে। অনেকেই বলেছেন নভেম্বরের দ্বিতীয় সপ্তাহেই আসতে পারে সেই প্রতীক্ষিত দু হাজার টাকার কিস্তি। ভাবুন তো বছরের শেষের দিকে যদি ব্যাংকে ভাবুন তো বছরের শেষের দিকে যদি ব্যাংকে ঢুকে পড়ে এই টাকাটা, তাহলে উৎসবের মরশুমে কৃষকদের মুখে হাসি ফোটাবে, তাই না? তবে একটা কথা মনে রাখবেন, যখন অফিসিয়াল তারিখ বা টাইম ঘোষণা হবে সবার আগে সেই খবর আপনি আপনার এই প্রিয় চ্যানেলে জানতে পারবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতে নভেম্বরের কোন তারিখে আসতে পারে এই একুশতম কিস্তির টাকা। চলুন দেখা যাক এবারে নভেম্বরে সত্যি কি কৃষকদের জন্য নিয়ে আসছে নতুন আশার আলো। আমি থাকছি আপনাদের সঙ্গে, পরের আপডেটে দেখা হবে আরো বড় সুখবর নিয়ে। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।